আমার বাড়ির সামনের ভিউ কিছুটা এমন, যতটা দেখা যাচ্ছে সবুজ আর সবুজ। এই এত গরমে এখানে কী হারে বাতাস হচ্ছে, যারা গ্রামে থাকে তারা ফিল করতে পারবে। বুঝতে পারছি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু প্রচুর বাতাস হচ্ছে। পুকুরের পাড়ে বসে থাকার এটা আনন্দ এই গরমের দিনে। আজ তোমাদের জন্য একটা আমার কোশ্চেন আছে, তোমরা বলো তো এই শাকগুলোর কী নাম? আমি কিছুক্ষণ আগেই তুললাম, এখানে এত ভালো বাতাস হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম। এই শাকটার কী নাম বলো? এর মেডিসিনাল ভ্যালুও আছে, আর এটা আমাদের সবারই খাওয়া খুব জরুরি। আমাদের পাড়ে এগুলো হয়ে আছে আগাছারই মধ্যে। তোমরা কমেন্টে জানিও এর কী নাম। আর মেয়েদের তো খাওয়া খুবই প্রয়োজন এটা।